একটি Dhaka Nbab পরিবারের ahsan monjil ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত এটি একটি ঐতিহাসিক প্রাসাদ। উনিশ শতকে এটি Dhaka Nbab পরিবারের বাসভবন ছিল। ahsan monjil নির্মাণ কাজ শুরু হয় আঠারোশো উনসত্তর সালে এবং শেষ হয় আঠারোশো বাহাত্তর সালে। নবাব খাজা আব্দুল গনি এটি তার পুত্র খাজা আহসানুল্লাহর নামে নামকরণ করে। এছাড়াও সরকারি যে কোনো ছুটিতে জাদুঘরটি বন্ধ থাকে।